আজকে আপনাদের সাথে শেয়ার করব Ikea র খাবার দাবার কেমন এবং প্রাইস কেমন, কীভাবে খাবারটা অর্ডার দেবেন এবং কিভাবে পেমেন্ট করবেন, সে সকল তথ্য নিয়ে আজকে চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আমরা বিভিন্ন কাজে অনেক সময় Ikea তে যাই, তো আজকেও সেরকম একটি দিন ছিল। দুপুর হওয়াতে আমরা কী কী খাবার নিয়েছিলাম সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করছি। এখানে এই যে দেখতেই পাচ্ছেন পাস্তা নিয়েছি, এটা নর্মাল একটা পাস্তা, যেমন শুধুমাত্র টমেটো দিয়ে রান্না করেছে। সাথে একটা রাশিয়ান স্যালাড নিয়েছিলাম আর বেকড পটেটো, ডিজার্ট হিসেবে নিয়েছিলাম চিজ কেক, তারপরে একটা অমলেট এবং সাথে একটা ভেজিটেবলের কিছু একটা ছিল, ঠিক বলতে পারবো এটা কি। আর কিছু বয়েলড ভেজিটেবল নিয়েছিলাম, সামান্য একটু রুটি নিয়েছিলাম। এরপর এই যে salmon with mashed potato with vegetable, এই প্ল্যাটারটা ছিল মাত্র দশ ইউরো। তো ভাবলাম যে স্যামন মাছ দশ ইউরোতে ট্রাই করে দেখি কেমন হয়, এবং এটা একজন মানুষের জন্য অনেক পারফেক্ট একটা খাবার, আর কোনো সাইড ডিশেরও প্রয়োজন নেই। আনটিল এটা ট্রাই করা পর্যন্ত আমার কাছে এটাই মনে হয়েছিল। বাট এটার টেস্ট খুব একটা ভালো ছিল না, মাছটা মোটেও ফ্রেশ ছিল না এবং খুবই ড্রাই ছিল। তো তখন আমার মনে হয়েছে যে এই যে স্যামন মাছ বা যে খাবারগুলো তুলনামূলক অন্যান্য রেস্টুরেন্টে একটু এক্সপেন্সিভ হয়, এই খাবারগুলো কম দামে অন্য কোথাও না খাওয়াটা ভালো, যদি আমাদের আদার্স অপশন থাকে। বেকড পটেটো অ্যাভারেজ ছিল। সব থেকে যেটা ভালো ছিল সেটা হলো এই পাস্তাটা, দাম এবং মান অনুযায়ী খুবই ভালো ছিল। যেমন এটা দাম নিয়েছিল মাত্র চার ইউরো, তো এবং টেস্টও খুব ভালো ছিল। তারপর এই স্যালাডটাও ভালো ছিল, রাশিয়ান স্যালাড এটা। তবে হ্যাঁ, এটা কিন্তু হাই ক্যালোরি, মেয়োনিজ দিয়ে বানায়। তো যারা একটু স্বাস্থ্য সচেতন তারা একটু নেওয়ার সময় কেয়ারফুলি থাকবেন। বাদবাকি খাবারগুলো মোটামুটি লেগেছে, তবে আমার কাছে মনে হয়েছে যদি দুইজন মানুষ আমরা আগে জানতাম, যেহেতু আমরা আগে কখনো খাবারটা ট্রাই করিনি, তো আগে জানলে হয়তো আমরা দুটো পাস্তাই নিতাম আর সাথে কোনো সাইড ডিশ নিতাম, কিন্তু এই স্যামন মাছটা আমরা ট্রাই করতাম না। বা পরবর্তীতে যদি আমরা যাই তাহলে আমরা হয়তো বা পাস্তা নিব, কিন্তু এই স্যামন ডিশ আমরা নিব না। এবার আসি কীভাবে আপনি খাবারটা নেবেন এবং খাবারের অর্ডার পেমেন্ট কীভাবে করবেন। প্রথমে আপনাকে লাইনে দাঁড়াতে হবে। লাইনে দাঁড়ানোর পরে একটা স্টেপ পার হওয়ার পরে আরেকটা স্টেপে গিয়ে আপনাকে যেটাতে আপনি খাবারটা ক্যারি করবেন, যে ক্যারেল, সেই ক্যারেলটা আপনাকে দিবে এবং ওটা নিয়ে আপনি সামনের দিকে আগাবেন। যখন আপনার সিরিয়াল আসবে আপনি ওদেরকে বলবেন আপনি কী কী নিতে চান, তো ওভাবে ওরা দিবে। এবং এখানে কিছু সেলফ সার্ভিস আছে, যেমন সাইড ডিশগুলো আপনি নিজে থেকে নিতে পারবেন, আর পাস্তাটা ওরা একদম সাথে সাথে বানিয়ে দেয়। তো এরপর খাবার নেওয়া হয়ে গেলে ওই কারেলোতে আপনি সমস্ত খাবার রাখবেন যেগুলো আপনি নিয়েছেন। এরপরে পেমেন্ট সেকশনে গেলে একটা স্থান আছে যেখানে আপনাকে কারেলোটা রাখতে হবে। তো কারেলোটা রাখলে ওখানে অটোমেটিকলি ওটা আপনার স্ক্যান হবে, আপনি কতটুকু পরিমাণে খাবার নিয়েছেন, কী কী খাবার নিয়েছেন।
তো এভাবেই আর কি আপনার পেমেন্টটা আসবে। এখানে পেমেন্ট বলতে গেলে আপনার সেলফ সার্ভিস, একজন থাকে যে আপনাকে সব কিছু বুঝিয়ে দেবে। আমার এই ছোটোখাটো একটা অভিজ্ঞতা থেকে আপনাদের আমি বলতে পারি যে আপনারা এই স্যামন মাছটা না নিয়ে পাস্তাটা অবশ্যই ট্রাই করবেন, দামে কম মানে ভালো।
তো আজকে এই পর্যন্তই, কথা হবে অন্য কোনো ভিডিওতে। আর যদি কোনো আপু যারা ইতালিতে থাকেন বা ইতালিতে সামনে আসবেন, তারা যদি কোনো ইনফরমেশনাল ভিডিও চান অবশ্যই কমেন্ট করবেন। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।